ওমা দেখো,
বলো
আচ্ছা শোনো শোনো, তোমরা শাশুড়ি বৌমা মিলে কি করছো গো?
আরে বাবা আমি আজকে মাকে বলে দিচ্ছি যে আমার জন্য কি কি আনবে, কারণ আমি তো যখন যেতে পারছি না কুইনে, মা যেহেতু যাচ্ছে রেডি হয়ে গেছে, কারণ মা না বুঝতেই পারে না, আমি একটা বলে দিই মা অন্যটা গিয়ে বলে, ঠিকঠাক আনতে পারে না, ওই জন্য ভালো করে বুঝিয়ে দিচ্ছি যেন ঠিকঠাক যেন সবকিছু আনতে পারে।
আচ্ছা তুমি আমাকেও তো বলতে পারো, কিন্তু তুমি বলো আমিও নাকি বুঝি না।
তুমি তো অর্ধেকই কিছু বোঝো না যে আমি কি কি ইউজ করি।
আচ্ছা
বলো বলো কি কি আনতে হবে?
আমি ওই জন্য
আচ্ছা দিদিমা, তোমার জন্য কিছু আনতে হবে নাকি কুইন থেকে? দিদিমা একটু সুন্দরী হোক, বলো সুমি।
দিদিমার জন্য আনতে হবে, দিদিমার চুল তো সাদা হয়ে যাচ্ছে, একটু কালো করতে হবে।
আচ্ছা চুলটা সাদা হয়ে গেছে, সেটা লাগবে। এই দেখো বন্ধুরা, দিদিমার চুল নাকি পুরো সাদা হয়ে গেছে, এটার জন্য দিদিমার জন্য কুইন থেকে আনতে হবে।
হ্যাঁ একদমই তাই। আর আমার জন্য আনতে হবে, কারণ আমার মুখে দেখো ট্যান পড়ে গেছে, মাকে বলেছি ফেসিয়াল কিটটা নিয়ে আসবা, কারণ এখন শীত পড়ছে, অনেকদিন ফেসিয়াল করা হয়নি, ফেসিয়ালটা করে সুন্দর হতে হবে।
আমিও তো ফেসিয়াল করব।
আর তার সাথে আমার গায়েও প্রচুর ট্যান পড়ছে, টান ধরছে বিশেষ করে। তুমি এইটা দিদিকে কি বলবাই যে একদম হাত পা টেনে নিচ্ছে এখন যেহেতু শীত পড়ছে, তো তার জন্য কি দেবে দিদি, যেটা দেবে সেটা তুমি নিয়ে আসবা।
আর দিদি ফোন করে তোমার কাছে জিজ্ঞাসা করবে সুমি তোমার কি লাগবে, বলে দেবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সেটা দিদিকে ভালোভাবে বলবে।
আচ্ছা সুমি, আচ্ছা দিদিমা তাহলে আমরা আসছি।
হ্যাঁ
সুমি টেক কেয়ার, ঠিক আছে?
ঠিক আছে, তোমরা তাহলে যাও আর ঠিকঠাক করে বলো, ঠিক আছে?
দিদিমা টাটা বাই বাই করে দিয়েছে।
আসি, সাবধানে থাকো।
হ্যাঁ টাটা, যাও।
ম্যাম কেমন আছো?
খুব ভালো আছি, খুব ভালো আছি।
মা কেমন আছো?
বসো বসো, আসো।
বসো মা, যাও।
হ্যাঁ হ্যাঁ বসছি।
আজকে সুমি আর মা, সুমি তো পুরো পাগল করে দিয়েছে, যেহেতু শীতকাল এসে গেছে, বলছে হাত ফাটা ঠোঁট ফাটা এই ইয়েগুলো ক্রিমগুলো দিতে।
একদম।
মায়ের হাতের কি
এই
কি শেষ হয়ে
অবস্থা,
দেখো আমার হাতের অবস্থা, এই দেখো একদম
গেছে? কি শেষ হয়ে গেছে নাকি?
সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে। সুমি অনেক প্রোডাক্টের ওই ফটো পাঠিয়েছে ফোনে ফোনে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ফোনে তো আমাকে না দেখলে তো আমি বুঝতে পারবো না।
হ্যাঁ দেখা তো উজ্জ্বল, দেখা।
আচ্ছা ম্যাম আমি দেখাচ্ছি, সুমি এই প্রোডাক্টগুলো নিতে বলেছে।
আচ্ছা আচ্ছা, ছবি তুলে নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ছবি তুলে সব নিয়ে, এইটা হলো বডি ক্রিম, যেটা এইটা এটা বডি ক্রিম।
আচ্ছা আচ্ছা, বডি ক্রিম।
এইটা হলো লিপ মাস্ক ঠোঁটে দেওয়ার জন্য, এইটা ঠোঁটে দিলে বলছে ঠোঁটটা এত সুন্দর থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হলো এইটা কি, এটা শ্যাম্পু, শ্যাম্পু আরো অনেক কিছু নিতে বলেছে।
আর কি? হ্যাঁ শ্যাম্পুটা। আচ্ছা রোজ পিটেল, বুঝেছি বুঝেছি।
রোজ পিটালের এইটা নিতে বলেছে।
ঠিক আছে, ওটা আমাকে দেখিয়ে দাও, তুমি এগুলো নিয়ে আমি পাশে বলে দিচ্ছি, তুমি দেখিয়ে দাও, দিয়ে দেওয়া হবে।
আচ্ছা
আর শীতকালে
আর দেখো আমার অবস্থা দেখো, আমার একদম হাত পা মানে কি বলবো টেনে যাচ্ছে।
তাহলে এটা শীতকালে হাত যখন ফাটছে তুমি এগুলো ইউজ করো। এটা দেখো আমি সঙ্গেই নিয়ে নিয়ে বসি, কারণ এখন এই শীতের সিজনে না হাত দুটো যেন বেশি মনে হয় রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমরাও ঘরে বসে যারা এই ভিডিওটা দেখছো, একদম একদম নাও, এত সুন্দর প্রোডাক্ট তোমরা কিন্তু ইউজ না করলে।
মা আমাকে একটু দাও না মা। দেখো বন্ধুরা, তোমরা নিজেরাই দেখো the queen কেন আমি ম্যাজিক বলি, কেন সুমি মা আমাদের বাড়ির সবাই কেন এটা মাখতে চায়। এই দেখো আমার হাতটা এই মুহূর্তে উইদাউট ক্রিম রয়েছে,
একদম
এই দেখ এখন একদম মানে
উইদাউট ক্রিম। এই দেখো এটা দিলাম জাস্ট একটু, জাস্ট
তুমি সামনে পোর্শনটা পুরো হাতের মধ্যে দাও, দুটো হাতের তোমার ডিফারেন্স বুঝতে পারবে তাহলে সবাই।
এই দেখো জাস্ট লাগিয়ে দিলাম। আমি কিন্তু খুবই পরিমাণ অল্প নিয়েছি, তোমরা অলরেডি দেখে নিয়েছো। The queen কেন সেরা, কেন বিউটি প্রোডাক্টের মধ্যে the queen এখন ইন্ডিয়াতে বেস্ট। দেখো তোমরাই জাস্ট নিজেরাই দেখো, আমি রাইট কি তোমরা রাইট, তোমরা নিজেরা দেখো।
ইনস্ট্যান্ট তোমাদের কিন্তু গ্লো চলে আসবে, হাত ভীষণ সফট হয়ে যাবে, দেখো
একদম সফট,
দেখো।
পুরো সফট হয়ে যাবে। আর প্রতিদিন যত্ন করতে হবে।
আর ম্যাম আর একটা কথা বলি, শীতকালে এই ক্রিম ইউজ করে না এরকম মানুষ পাওয়া কিন্তু খুব মুশকিল।
একদম
কারণ শীতকালে একটু যেহেতু ড্রাই স্কিনটা ভীষণ ড্রাই হয়ে থাকে, শীতকালে এই ধরনের ক্রিম, একটু তেল, এগুলো তো শরীরকে অবশ্যই ন্যাচারাল। যারা শরীরের কোনো যত্ন নেন না, আপনারাও বাজার থেকে এগুলো কিনে আনেন। আর এই প্রোডাক্টটা দেখুন, এইটা হলো দা কুইনের বেস্ট প্রোডাক্ট। বাজারে যে প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনারা, তার চেয়ে যদি বেস্ট না হয় আমাকে মেসেজ করুন। এত ভালো প্রোডাক্ট এবং প্রাইসটাও কিন্তু ভীষণ রিজনেবল,
একদম ভীষণ। আর আমরা ডিসকাউন্টে দিই, এমআরপি প্রাইস থেকে আমরা কিন্তু ডিসকাউন্টে দিয়ে থাকি।
ভীষণ রিজনেবল। শুধুমাত্র এই শীতকাল ইউজের জন্য এই প্রোডাক্টগুলো নিতে কি করতে হবে মা? যে আমাদের ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে দা কুইনের, এই নাম্বারে ফোন করুন।
একদম নিতে হবে, ফোন করতে হবে।
একদম।
ম্যাডামের অফিসের যারা আছেন ওনারা, ওনাদের সাথে কথা বলুন, ওনারা আপনাদের পুরো গাইড করে দেবে আপনাদের
আর তার সঙ্গে এটা কিন্তু ব্যবহার করতে ভুলবে না, এটা হচ্ছে আমাদের নারকোলের দুধের ফেস টু বডি ক্লিনজার। সাবান একদমই দেওয়া উচিত না স্কিনের মধ্যে,
আমি তো আগে সাবান দিতাম, এখন আমি এটা ছাড়া আর কিছুই দিই না।
একদম পিওর নারকোলের দুধের থেকে তৈরি। এটা দিয়ে ভালো করে ফেস টু বডি ওয়াশ করবে, তারপরে দুবার ধরে এই নাইট ক্রিমটা, যাদের প্রচন্ড শুকনো, যাদের স্কিন প্রচন্ড ড্রাই, তারা কি করবে, এই বডি ক্রিমটা একদমই ভুলবে না। যেরকম দেখাচ্ছি বডি ক্রিমের মধ্যে না এই 24 ক্যারেট গোল্ড সিরাম, এটা মিক্স করে নেবে দুটো। তারপরে তোমরা প্রতিদিন এটা অ্যাপ্লাই করবে ফুল একদম হাতে বডিতে, দেখবে তোমাদের রুক্ষতা শুষ্কতা শীতকালের জন্য পুরোটাই একদম কিন্তু ভ্যানিশ হয়ে গেছে।
একদম।
একদম ঠিক।
মানে কি বলবো, শীতকাল কেন, শীত গ্রীষ্ম বর্ষা সবসময় দা কুইন একমাত্র ভরসা, তাই না?
একদম একদম সঠিক কথা,
ইভেন আর শীতকাল এসে গেছে, আর আমাদের মায়েরা, কাকিমারা, মাসিমারা যারা দেখছেন আমাদের ভিডিও, বা আমার দিদিরা, বোনেরা, যারা সবাই কম বেশি প্রোডাক্ট তো মানে অ্যাকচুয়াল ছেলেরাও, আমরাও তো স্নান করে উঠে একটু ক্রিম, একটু ময়শ্চারাইজার ইউজ করতেই হয়, না হলে শীতকালে তো একদম স্কিনের খুব খারাপ অবস্থা হয়।
একদমই। ময়শ্চারাইজার একটু ইউজ,
তো তার জন্য আমাদের এই দেওয়া নাম্বারে ফোন করুন, দা কুইনের সাথে কথা বলুন, আপনার বাড়িতেই পৌঁছে যাবে আপনার পছন্দের প্রোডাক্ট। শুধু ব্যবহার করুন, আপনাদের এই অফিসে আসার কোনো প্রয়োজন নেই। যে কোনো আপনার ই কমার্স সাইট, সেটা ফ্লিপকার্ট হতে পারে, অ্যামাজন হতে পারে, মিন্ত্রা হতে পারে, যে কোনো সাইটে আপনারা কুইনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা।
মিন্ত্রা। কিন্তু হ্যাঁ ডিটেলস জানতে আর স্কিনটাকে অ্যানালিসিস করিয়ে, মানে স্কিনটাকে দেখিয়ে আমরা কিন্তু ঘরে বসেই দেখানো যায়। তোমাদের প্রসেস কিন্তু প্রত্যেকটা জিনিস বলে দেওয়া হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু মিস কল দাও অথবা হোয়াটসঅ্যাপ। আমাদেরই যারা বিউটি কনসালটেন্ট তোমাদেরকে যোগাযোগ করবে, স্কিন হেয়ার স্পেশালিস্ট যারা, তোমাদের স্কিনের ছবি নিয়ে ফিল্টার ছাড়া যে যে প্রসিডিওর সবটা বলে দেওয়া হবে, গাইড করে সমস্ত প্রোডাক্ট। যাদের পাতলা স্কিন, স্টেরয়েড মেখে পাতলা হয়ে গেছে, যাদের চুলের সমস্যা হচ্ছে, প্রচুর হেয়ার ফল হচ্ছে, এই যে শীতকালের জন্য যাদের ক্রিমের দরকার, বা বডি কিভাবে তোমরা সফট রাখবে, সুন্দর খাওয়া দাওয়া খাবে, সুন্দর হেলদি খাবার মেনটেন করবে, সবটাই গাইড করে দিই। শুধু কি করতে হবে উজ্জ্বল?
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, এনাদের সাথে কথা বলুন, আপনার আর কোনো চিন্তা নেই। এবং অবশ্যই হয়তো অনেকে ভাবেন তাহলে এই প্রোডাক্টগুলো মানে খুব বেশি দাম হবে, এই এত কিছু না ভেবে ফোন করুন না, কথা বলুন না। এবং প্রোডাক্টগুলো আপনাদের বাজারে যে প্রোডাক্ট তার চেয়েও সস্তা, কিন্তু এই প্রোডাক্টগুলোর গুণগত মান এতটাই ভালো, একবার যদি ব্যবহার করেন দা কুইনকে কখনোই ভুলতে পারবেন না। কি মা, তাই তো?
একদম, আমরা এই জন্যই তো দা কুইনে বারবার চলে আসি।
একদম, আপনারা দেখবেন আমাদের পুরো পরিবার দা কুইন ছাড়া কিন্তু আমরা অন্য কোনো প্রোডাক্ট ইউজ করি না।
হ্যাঁ।
ইভেন শুধু Sumi simple life full team, সেটা আঙ্কেলের পরিবার, সুস্মিতাদির পরিবার, রূপা, আর অন্য আমার বৌদিরা, অন্য অন্য যারা আছে, আমরা কিন্তু সবাই মিলে দা কুইন ইউজ করি। তো সবাইকে রিকোয়েস্ট করবো দা কুইনের উপর ভরসা রাখুন, দা কুইনের প্রোডাক্টগুলো ব্যবহার করুন, যেমনটা সুমি, মা, দিদি, আঙ্কেল এরা সবাই করছে, আপনারাও করুন। শুধুমাত্র ফোন করুন, প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার বাড়িতে। ভালো থাকবেন, টেক কেয়ার, সবাই সুস্থ থাকবেন।